এক্সিট পোল এটা কখনোই একশো শতাংশ নিখুঁত হয় না হ্যাঁ হতে পারে কখনো কখনো এক্সিট পোলের তাদের পূর্বাভাস মিলেছে কিন্তু এরকম ঘটনাও হয়েছে এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত হয়েছে আমরা যদি দু হাজার চার অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে ভোট সারাদেশে একটা জোয়ার ছিল ফিল গুড ফ্যাক্টর অর্থাৎ অটল বিহারী রাজপেয়ীর নেতৃত্বে সারাদেশে একটা কি বলে মানে জনগণের মধ্যে একটা সুখানুভূতি এবং প্রত্যেকটা পত্রিকা শুধু এক্সিট পোল কেন ওপিনিয়ন পোলও বলেছিল যে অটল বিহারী বাজপেয়ীকে আটকানোর কারো ক্ষমতা নেই এবং অটল বিহারী বাজপেয়ী ব্যক্তিগতভাবে এ যাবৎ যতজন ভারতীয় জনতা পার্টি নেতা উঠে এসেছেন তার মধ্যে সবচেয়ে বেশি যে দেশ নায়ক হিসাবে জাতীয় নেতা হিসাবে শুধু বিজেপির ভেতরে না তার বাইরেও তার গ্রহণযোগ্যতা ছিল ফলাফল যখন বের উল্টো হয়েছে ইউপিএ সরকার এসছে তার পরবর্তী পাঁচ বছর ইউপিএ ডক্টর মনমোহন সিং নেতৃত্বে সরকার করছে এখন সে অভিজ্ঞতা নিরিখেতে দেখা যায় এবারে নির্বাচনে শাসক দলের পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে কোনো হওয়া নেই এবং অটল বিহারী বাজপেয়ীর তুলনায় নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী হিসাবে রাজনৈতিক নেতা হিসাবে সেরকম গ্রহণযোগ্যতাও নেই বরঞ্চ এবারের নির্বাচনে বহু বিতর্ক এই নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে হয়েছে তারপর বিজেপি শুরুতে অর্থাৎ নির্বাচন ঘোষণা করার আগেই রাম মন্দির নিয়ে এটা জিগে তুলতে চেষ্টা করেছিল কিন্তু এটা উল্কার মতো রাম মন্দিরের উন্মাদনা যেমন উঠে তেমনি উল্কার মতো এটা নিভেও যায় রামের প্রতিপক্ষ আলাদা এটা আলাদা জিনিস অর্থাৎ বিজেপি এটাকে তাদের নির্বাচনে ফায়দা লোটার জন্য চেষ্টা করেছে এটা হয়নি তারপর তারা স্লোগান তুললো আপ বার চারশো পার বিজেপি একাই তিনশো সত্তর এবং গ্যারান্টি কিন্তু এই নির্বাচনী পর্ব যত এগিয়েছে ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ থার্ড ফেজ ফোর্থ ফেজ বিজেপির এই যে প্রচারের মানুষ সেগুলো ফেটে যায় গত দশ বছর নরেন্দ্র মোদীর সাফল্য গীত ইত্যাদি এগুলা কোথাও সুর কেটে যায় সেখানে বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃত্বে বরঞ্চ জনগণেরই শুনি যে কর্মসংস্থান কৃষিতে সংকট পদ্রাস্ফীতি দ্রব্যমূল্য বৃদ্ধি এগুলো আসে এবং বিরোধীরা প্রচারের একটা ট্রেন্ড তারা সেট করে এবং এর উপরেই আলোচনা হয় এবং মোদীকে তার দশ বছরের অ্যাচিভমেন্ট সাফল্যের কথা না বলে বরঞ্চ বিরোধীদের যে ইস্যু এখানে খণ্ডন করতে গিয়ে তিনি